সবাইকে স্বাগত জানাচ্ছি। দশ হাজার তিনশো তেইশ সম্মানিত শিক্ষকের মাঝে কি নতুন একটা আশার আলো দেখতে পাওয়া গিয়েছে? হাইকোর্টে অন্তিম দিনে অর্থাৎ গতকালকে পক্ষ বিরোধী পক্ষ যতটুকু কথাবার্তা হয়েছে, মাননীয় জজ দুনো পক্ষের কথাই খুব সুন্দরভাবে শুনেছে এবং সুন্দরভাবে পর্যালোচনা করেছে। যদিও রায়টা নিজের কাছে রেখে দিয়েছে, রায়ের এখনও ঘোষিত করেনি, ওয়েবসাইটে এখনও রায় প্রকাশিত হয়নি, বিভিন্ন পত্রপত্রিকা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু রায় বিষয়ে এখনও কোনো বাক্য উচ্চারণ করা হয়নি। অর্থাৎ হাইকোর্টে পক্ষ বিপক্ষের সমস্ত কথা শুনেছে, পজিটিভ ওয়েতে শুনেছে। দশ হাজার তিনশো যে শিক্ষক যারা কেস করেছিল, বিধান দাস থেকে শুরু করে নন্দিতা দেববর্মা, বিনোদমণি চাকমা, দেবজ্যোতি চক্রবর্তী, রামকৃষ্ণ অধিকারী, সবাই খুশি হাইকোর্টের যে পক্ষ বিপক্ষের বক্তব্য অনুযায়ী। এখন দেখার বিষয় কতটুক ফেভারে আসে, যারা কেস করেছে দশ হাজার তিনশো তেইশে প্রতিনিধি হিসেবে, তাদের ফেভারে কেসটা কতটুক আসে, কতটুক তাদের মুখে শেষ হাসিটা ফোটে। যদি কোনো পজিটিভ নিউজ আছে আসে তাহলে বাকি যারা এখনও কেস করেনি বা বাকি যারা এখনও মানে ফিল্ডে আছে, মানে চিন্তা ভাবনা করছে এই রায়টা কী বেরোয়, এই রায়ের পরিপ্রেক্ষিতে বাকিরাও কিন্তু কেস করতে পারবে। তবে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা যতক্ষণে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়েছে ততক্ষণে বারবার ধাক্কাই খেয়েছে, কোনো সময় কোনো খুশির বা খুশির নিউজ নিয়ে আসতে পারেনি। যাক, এখন সমাজ গড়ার মেরুদণ্ড যারা দুই হাজার দশ থেকে দুই হাজার কুড়ি পর্যন্ত দশ বছর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে ধরে রেখেছিল, শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে গিয়েছিল, তারা বর্তমানে সবাই চাকরিচ্যুত, তাদের ভবিষ্যৎ সবারই অন্ধকার। দেখার বিষয় হাইকোর্টের রায় কী বেরোয়। পাশাপাশি STGT STGT নিয়োগ নিয়ে এখনও কোনো কোশ্চেন বা এখনও কোনো প্রশ্ন কিন্তু রাজ্য সরকারের কাছে নেই। সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছে দুই হাজার বাইশ তেইশের দিকে, দুই তিন বছর পেরিয়ে যাচ্ছে, সেই কেসের রায় এখনও কোনো কিছুই আসছে না, এখনও সমস্ত এসটিজিটি ক্যান্ডিডেট অন্ধকারে। ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা নাইন টেন যে শিক্ষা ব্যবস্থা, নাইন টেনের পড়াশোনা চালাতে গেলে STGT শিক্ষক দরকার। বর্তমানে টেট টু শিক্ষক দিয়ে বা এসটিপিজিটি শিক্ষক দিয়ে নাইন টেনের পড়াশোনা চালানো হচ্ছে। এত ক্রাইসিস STGT শিক্ষকের, কিন্তু নিয়োগ কিন্তু হচ্ছে না, না সুপ্রিম কোর্টের রায় বেরোচ্ছে, না নিয়োগ হচ্ছে। সব মিলে কিন্তু STGT চাকরি প্রত্যাশীরা কিন্তু অনেকটা হতাশায় ভুগছে। সেই বিষয়ে আমরা আসছি। প্রথমে দশ হাজার তিনশো তেইশের বিষয়টা দেখি কি প্রতিবেদন উঠে এসেছে যে দশ হাজার তিনশো রায় বিষয়ে হাইকোর্টে তো বলেইছে যে রায়টা ভার্ডিক্ট রেখে দিয়েছে, এখানে নেক্সট ডেটে, মানে নেক্সট যখন এই হিয়ারিং ডেট তো হবে না, নেক্সট এক পার্টিকুলার একটা ডেটে রায়টা ঘোষিত করা হবে, যেটা এখানে ওয়েবসাইটে যেটা এখানে শো করবে। এখানে দশ হাজার তিনশো তেইশ যে বহুচর্চিত শিক্ষক ছাঁটাই মামলা চূড়ান্ত শুনানি গতকাল হয়েছিল।
বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থ নেতৃত্বাধীন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে সম্পূর্ণ হলো। আবেদনকারী স্নাতক শিক্ষক সুভাষ সিনহা, স্নাতক শিক্ষিকা শান্তনু ভট্টাচার্য, আইনজীবী অমিতা লাখ, অভিষা ও টি কে নায়ক তাদের চূড়ান্ত সওয়াল জবাব পেশ করেন। সুপ্রিম কোর্ট থেকে লিবার্টি বা মামলা করার অনুমতি পাওয়ার পর আবেদনকারীরা এই মামলা করেছিলেন। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষে অ্যাডভোকেট জেনারেল সন্তিময় চক্রবর্তী, সরকারি আইনজীবী দীপঙ্কর শর্মা উপস্থিত থাকলেও মূলত দীপঙ্কর শর্মা সরকারের হয়ে যুক্তি উপস্থাপন করেন। এদিকে সকাল সাড়ে এগারোটা কুড়ি মিনিটে শুনানি শুরু হয়। আবেদনকারী পক্ষে আইনজীবী বিশেষ করে অমিত লাল সাহা অন্তত যুক্তি সহকারে তার বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন, দুই হাজার সতেরো সালের তেইশে ডিসেম্বর দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের পদমর্যাদা কমিয়ে অ্যাডক করা হয়। দুই হাজার বিশ সালে থার্টি ফার্স্ট মার্চ গণছাঁটাইয়ের নির্দেশের জন্য সরকারকে অ্যানেক্সারে দাখিল করা দাখিল করেছে। তাতে তন্ময় নাথ মামলার হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে কোনো বিচার বিভাগীয় আদেশে উল্লেখ ছিল না। উপরন্তু চাকরিচ্যুত নোটিশ ব্যক্তিগতভাবে জারি করার নিয়ম থাকলেও সবাইকে ব্যক্তিগতভাবে মানে ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হয়নি। এছাড়া আইনজীবী শাহ আদালতে জানান, তন্ময়নাথ মামলা সুপ্রিম কোর্টে আপিল করার জন্য হাই রাজ্য সরকার আইন দপ্তরের অনুমোদন যে চিঠির প্রয়োজন ছিল তা রুলস এক্সিকিউটিভ বিজনেস অনুযায়ী দাখিল করতে সরকার ব্যর্থ হয়েছে। আইনজীবী অমিতলাল শাহ গণপরিষদের বিতর্ক এবং ডক্টর আম্বেদকরের বক্তব্য উল্লেখ করে বলেন, সংবিধানের তিনশো এগারো দুই ধারা অনুযায়ী কোনো কর্মচারীকে পূর্ব নোটিশ ছাড়া চাকরি থেকে বরখাস্ত করা যায় না। কিন্তু দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের পূর্ণ আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি। হঠাৎ করে একটা গণহারে নোটিশ দেওয়া হয়েছে, ব্যক্তিগত নোটিশে দেওয়া হয়নি। এইভাবে তাদের চাকরিটা ছিনিয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে রাজ্য সরকারের উপর চাকরি প্রার্থীর বা দশ হাজার তিনশো তেইশ শিক্ষক তাদের কিন্তু একটা ক্ষোভ আছে। সব কিছুই মানে প্রাক্তন যে রাজ্য সরকার ছিল, তৎকালীন মানিক সরকার যদি মানে চাইতো বা তৎকালীন শিক্ষামন্ত্রী যদি চাইতো, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি বাঁচিয়ে রাখতে পারত। ঘৃণ্য রাজনীতির জন্য আজ এতগুলা ফ্যামিলি লাইফটা অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। এখন তো বিন্দাস আছে বিরোধী দল যারা আছে, নেতা মন্ত্রী, তাদের তো কোনো কেস হয়নি, জেল হয়নি, ফাঁসি হয়নি। মানে যারা নিরীহ শিক্ষক যারা আছে, যারা সমাজ গড়ার কারিগর যারা, তাদের বাড়িতে বসতে হয়েছে। কতটুকু অপরাধ করেছে প্রাক্তন সরকার, যার জন্য আজ এই দিনটা দেখতে হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষকের, যাদের আন্ডারে হয়তো ত্রিপুরার বর্তমানে মানে প্রতিষ্ঠিত বহু লোককে তারা প্রতিষ্ঠিত করেছে, বহু চাকরিজীবী আছে তাদের আন্ডারে যারা আগে পড়াশোনা করেছিল, বিজনেসম্যান, বহু লোককে তারা সমাজে প্রতিষ্ঠিত। দশ বছর স্কুলে পড়াশোনা করিয়েছে, দশ বছর তো চারটেখানি কথা নয়, দশটা পিঁড়িকে তারা পড়াশোনা করিয়েছে। তাই সবাইকে এইভাবে অসম্মান করাটাও ঠিক হয়নি বিগত সরকারের। যদিও বর্তমান সরকার প্রতিশ্রুতি বন্যা বসিয়েছিল দশ হাজার তিনশো তেইশের পরিবারে ভোট পাওয়ার জন্য, মানে বাম ডাম উভয় সরকারই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের সাথে প্রতারণই করেছে।
কেউ তাদের আর্থিক বেনিফিট বা তাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা চিন্তা করেনি, সবাই শুধু নিজের বুট চিন্তা করেছে। তৎকালীন মানিক সরকার হোক বা বিপ্লব কুমার দেব হোক কিংবা মানিক শাহ হোক, সবাই কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তাদের জন্য পজিটিভ ওয়েতে কোনো চিন্তা করেনি। যদি পজিটিভ ওয়েতে চিন্তা করতো আজকে দশ হাজার তিনশো তেইশ শিক্ষক এরকম অবস্থা হতো না। সবচেয়ে বড় নাইনটি নাইন পার্সেন্ট ক্রাইম করেছে তৎকালীন মানিক সরকারের যে সরকার ছিল তখন, নিজেদের ইগু, নিজেদের ইগুর লড়াই, নিজেদের গরিমা, হাইকোর্ট থেকে নিয়ে আমরা সব বড় হয়ে গেছি, সেই তুচ্ছ ভাবটার জন্য আজকে এই অবস্থা। যাই হোক, বর্তমান সরকার তো প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি রাখার দরকার ছিল, প্রয়োজন ছিল। যদি বর্তমান সরকার প্রতিশ্রুতি রাখতো তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। দশ হাজার তিনশো তেইশ শিক্ষক আদালত প্রমাণ করে যে উনিশশো সত্তর সালে নিয়ম নীতি অনুযায়ী পুরো নিয়োগটা হয়েছিল, দুই হাজার তিনের কোনো অস্তিত্ব নিয়ম নীতির কথা এখানে উল্লেখ করেনি, তাই মামলাটি গোড়া থেকেই বাতিলযোগ্য, বয় ইনফিনিশি। বিপরীত সরকার পক্ষে তন্ময়নাথ মামলা সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতে যে ছাঁটাই করা হয়েছে সে অবস্থানে সমর্থনে কোনো জোরালো যুক্তি দিতে পারেনি বলে জানা যায়। হাইকোর্টের সূত্রে খবর, বিচারপতি সব্যসাচী পুরকায়স্থ অন্তত দেড় ধরে উভয় পক্ষের বক্তব্য শোনেন এবং মাঝে মাঝে সংক্ষিপ্ত প্রশ্ন ও পর্যবেক্ষণের জন্য হস্তক্ষেপ করেন। এই মামলার চূড়ান্ত রায় পরবর্তী কোনো তারিখে ঘোষণা করা হবে, যা কজ লিস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মামলার রায়টা স্থগিত রাখা হয়েছে, পরবর্তী কোনো একটা ডেটে মামলার রায় দেওয়া হবে। মামলার রায়টা এখন সংরক্ষিত করা আছে। আমরা দশ হাজার তিনশো তেইশ সম্মানিত শিক্ষকদের মানে কোনো পজিটিভ যদি নিউজ আসে ত্রিপুরার জন্য সেটা খুবই মঙ্গলদায়ক হবে, কারণ প্রচুর সংখ্যক পরিবার বর্তমানে খুব কষ্টে নিমজ্জিত হচ্ছে, কষ্টে দিনবাহিত করছে এবং এক এক করে মৃত্যুর মিছিল যেটা বৃদ্ধি পাচ্ছে করুণ অসহায় অবস্থায়। যারা একবার কোনো সময় শিক্ষক ছিল, শিক্ষক শিক্ষক বা ছাত্রর যে গড়ার কারিগর ছিল, বর্তমানে তারাই এই অবহেলায় ভুগছে। একমাত্র সরকারের নিয়ম নীতি, সরকারি নিয়ম নীতি, সরকারের মানে মানে কি করব নেগেটিভ সেন্স উপর ভিত্তি করে তাদের পরিবার আজ এই অন্ধকারে ডুবে যাচ্ছে। দেখার বিষয় হাইকোর্ট থেকে কী রায় বেরোয়, হাইকোর্ট রায়কে সংরক্ষিত করেছে। আমরা আশা রাখবো কোনো পজিটিভ রায় যদি বেরোয় তাহলে খুবই ভালো হবে। ওই শিক্ষকদের অ্যাটলিস্ট একটা কিছু মানে দিশা পাবে নিজের জীবন জীবিকাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। এখন আরেকটা কেস যেটা এসটিজিটির ব্যাপারটা, দুই হাজার বাইশে STGT ফল যেটা এখনও ঝুলছে, এই ফল কি আসলে ঘোষণা করা হবে? রাজ্য সরকার চাইলে কি সুপ্রিম কোর্টে কেসটা খুব শীঘ্র শেষ করে দিতে পারে? এখন কেসটা কার বিরুদ্ধে হচ্ছে সেটাও জানার বিষয়। কিছু কতিপয় ক্যান্ডিডেট যারা আছে তারা সংরক্ষণ বৃদ্ধির বিরুদ্ধে গিয়ে সুপ্রিম হাইকোর্টে কেস করেছে, সেই কেসটা করার ফলে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়া আটকে যায়। তাহলে এখানে সরকারের বিরুদ্ধে কেস করেছে, অর্থাৎ শিক্ষা দপ্তরের বিরুদ্ধে কেস করেছে কতিপয় চাকরি প্রত্যাশী যারা সংরক্ষণ বিধিকে চ্যালেঞ্জ জানিয়েছে। এখন চাকরি প্রত্যাশীরা কেস করেছে, আবার চাকরি প্রত্যাশীরাই আন্দোলন করছে, প্রটেস্ট করছে যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য, নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার জন্য। এই দিক থেকে চিন্তা করলে কিন্তু সরকার নিজে যা ঠিক আছে, তোমরা কেন কেস করেছো, কেস করার ফলে তো এই জায়গায় এসেছে, একটা দিক। দ্বিতীয় যদি দেখি, সরকার যদি চাইতো সংরক্ষণ নীতিটা মেনে, হাইকোর্টের রায় যেটা বেরিয়েছে তার উপর ভিত্তি করে সংরক্ষণ নীতিটা মেনে সরকার কিন্তু তখন চাকরি দিয়ে দিতে পারতো। কিন্তু সরকার কি করেছে, জিনিসগুলোকে ঝুলিয়ে রাখার জন্য, চাকরিগুলোকে ঝুলিয়ে রাখার জন্য হাইকোর্ট থেকে সেটাকে টেনে এসে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে এবং সুপ্রিম কোর্টে একটা পর ডেটের পর ডেট দিচ্ছে। যদি সরকার চাইতো এখানে এক কি দুইটা বা তিনটা ডেটে পুরো প্রসেসটা কমপ্লিট করে নিতে পারতো। এখন ডিলে করছে কি সেটাও দেখতে হবে, সরকার থেকে কি ডিলে হচ্ছে না চাকরি প্রত্যাশী তারা কেস করছে তাদের থেকে ডিলে হচ্ছে সেটাও দেখতে হবে। সব কিছু মিলিয়ে একটা জায়গায় আসা যেত, কিন্তু আসার কি পরিকল্পনা সরকার আছে নাকি সেটাকে আগে ঝুলিয়ে রাখার পরিকল্পনা আছে, সেটাই এখন সবচেয়ে বড় কোশ্চেন। প্রচুর ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিয়েছিল, সেই ক্যান্ডিডেটটা অনেকে ভালো মার্কস পেয়েছিল, ভ্যাকেন্সি ওয়াইজ সবাইকে আগে চাকরিটা দেওয়া দিয়ে দেওয়া যেত, তারপর না হয় নতুন করে রিক্রুটমেন্ট করে আরও চাকরি দেওয়া যেত। এখন সবার যে দাবি পোস্ট পোস্ট অনুযায়ী যারা পাস করেছে সবাইকে চাকরি দেওয়া, STGT বিষয়টা তো এরকম নয়, যারা পাস করেছে সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, এটা তো টেট নয়। এখানে যতটা সিট আছে অতজনকে চাকরি দেওয়া যেত। আমাদেরও সবসময় এটাই দাবি, যতটা সিট আছে সংরক্ষণ নীতি মেনে ওইগুলাকে ওইগুলা চাকরি দেওয়া হোক, এরপরে নতুন STGT মানে যে ভ্যাকেন্সি বা নতুন STGT-র যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা আসুক। যদি পুরনো STGT কেসটাকে সলিউশন না করে সবাইকে চাকরি দেওয়ার ব্যবস্থা না করে যদি নতুন করে STGT recruitment advertisement আসে, তাহলে পুরানো প্রসেসটা আবার ডিলে পড়ে যাবে, চাকরি প্রত্যাশী ভাই বন্ধুদের আবার একটা হতাশার সৃষ্টি হবে। তিন বছর আগে স্নাতক শিক্ষক বা STGT শিক্ষক নেওয়ার পরীক্ষা গ্রহণ করা হয়েছিল, সেই পরীক্ষার এখন পর্যন্ত কোনো রেজাল্ট, এখন পর্যন্ত কোনো পজিটিভ রেসপন্স নেই। তার উপরেই আবার এসটিপিজিটি শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন এসেছে, তার মধ্যে একটা হতাশায় ভুগছে চাকরি প্রত্যাশীরা। তিন বছর দ্বারা তারা বিভিন্ন সময় টিআরবিটি, বিভিন্ন সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বর্তমান শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরের কাছে গিয়ে সদুত্তর চাওয়ার চেষ্টা করেছে যে আমরা কি ভুল করেছি, আমরা তো কেস করিনি, আমাদের কি ভুল, আমাদের কতিপয় দুই তিনজন ক্যান্ডিডেট কেস করেছে বলে কি সমস্ত ক্যান্ডিডেট তো ভুল করেনি, আমাদের কি ভুল, আমাদের এটলিস্ট একটা সলিউশন দেওয়া হোক। আমরাও তো মানে বেকার, আমরাও তো শিক্ষক পদে চাকরি প্রত্যাশী, আমরাও তো সরকারকে বুদ্ধ দিয়ে জয় করেছি, আমরার ব্যাপারটাও সরকার একটু পর্যালোচনা করুক, শিক্ষামন্ত্রী একটু পর্যালোচনা করুক, এই একটা দাবি ছিল। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে যথাযথ পরীক্ষা নিয়েছিল টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা। মোট দুইশো তিরিশটি পদের জন্য পরীক্ষায় দিয়েছিল দশ হাজার পাঁচশো পঁচানব্বই জন। তারপর বিধানসভা ভোট কেটে গেলে বিজেপি সরকার সুশাসন শুরু হয়। তারপর প্রায় তিন বছর হয়ে গেল, আজ অবধি লিখিত পরীক্ষার ফল ঘোষণা করা হয়নি। আর তারা জানান সংরক্ষণ ইস্যুতে আদালতে মামলা হয়েছে, এর জেরে প্রথম প্রথম STGT পরীক্ষার ফলাফল প্রকাশ হয়নি, কিন্তু পরবর্তী সময় মামলা নিষ্পত্তি হয়েছে। তাছাড়া মামলার কারণে কোথাও এটা বলা হয়নি যে ফলাফল প্রকাশ করা যাবে না, অথচ আশ্চর্যজনকভাবে তিন বছর ধরে স্নাতক শিক্ষক ফলাফল আটকে রেখেছে। সরকারের কাছে একটা ক্লু আছে, সরকার যদি মানে একটা পয়েন্ট আছে সরকারের কাছে, তোমরা কেস করেছো কেন, আমরা রেজাল্ট দেবো না, আটকে রাখবো, হাইকোর্টের সুপ্রিম কোর্টে নিয়ে যাবো টেন এসতে। এটা একটা যদি অহংকার সৃষ্টি হয়ে গেছে। এখন ক্যান্ডিডেটরা ও বারবার সরকারের কাছে দাবি বা আপত্তি জানিয়ে কোনো কাজ হচ্ছে না, সরকারও নিজের জায়গায় মানে টনক নড়ছে না যে না সুপ্রিম কোর্টে কেস, কোনো কিছু হলেই STGT বিষয়ে কিছু বললে বিচারাধীন, সুপ্রিম কোর্টে হাইকোর্টে বিচারাধীন বলে সরকার নিজের দায়িত্ব থেকে অব্যাহতি নিচ্ছে। আশ্চর্যজনক বিষয়, তিন বছর হয়ে গেছে ফলাফল প্রকাশ করা যাচ্ছে না। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হয়েছিল, তবে সে পরীক্ষা ফলাফল দেরিতে ঘোষণা হলেও ইতিমধ্যে নিয়োগের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আরেক ধাপ এগিয়ে স্নাতক শিক্ষক নিয়োগের হয়তো ভ্যাকেন্সি আবার চলে যাচ্ছে, আগামী এক দেড় মাসের ভিতরে STGT নিয়োগের ভ্যাকেন্সি চলে যাচ্ছে, কারণ শূন্যপদে অলরেডি পাবলিশড হয়ে গেছে কতটা STGT নিয়োগের শূন্যপদ আছে। তার উপর ভিত্তি করে বর্তমান শিক্ষা দপ্তরের নাইন টেনে বিশেষ করে শিক্ষকের ঘাটতি অনেকটা বেশি, কারণ দশ হাজার তিনশো তেইশ শিক্ষক যাওয়ার পরে মানে স্নাতকোত্তর স্নাতক শিক্ষক খুব কমই নিয়োগ হয়েছে। STGT বা এসটিপিজিটি ক্যান্ডিডেটরা খুব মানে ভালোভাবে শিক্ষা দপ্তরটাকে চালিয়ে নিচ্ছে এবং নাইন টেনের যে পড়াশোনা সেটা চালিয়ে নিচ্ছে। তবে টেট টু যে শিক্ষকরা তারা আপ টু এইট পর্যন্ত পড়াশোনার যেটা নিয়ম, কিন্তু তাদের নাইন টেনে ক্লাস করতে হচ্ছে বা STGT শিক্ষকরাও নাইন টেনে ক্লাস করতে হচ্ছে। অর্থাৎ সরকার কোনোভাবে ম্যানেজ করে নাইন টেনের শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে নিচ্ছে, নবম দশম শ্রেণীর শিক্ষা ব্যবস্থা চালিয়ে নিচ্ছে। যেখানে STGT শিক্ষক নেওয়ার খুব প্রয়োজন ছিল, সেখানে STGT শিক্ষকের ঘাটতিতে পড়াশোনা কিন্তু অনেকটা লাটে উঠেছে। বর্তমানে আমরা নিজের বাড়ি বা নিজের শহরের কাছে দিয়ে যদি দশটা স্কুল খুঁজি, টপ টেনের ভিতরে ম্যাক্সিমাম স্কুলগুলোর স্থান প্রাইভেট স্কুলগুলো ম্যাক্সিমাম প্রথম স্থান অর্জন করবে। সবারই নিজের গ্রাম শহর হোক, পাশাপাশির তিনটা স্কুলের ভিতরে বেস্ট স্কুল যদি খোঁজা হয়, তিনটা স্কুল বলতে কাছে দিয়ে প্রাইভেট সরকারি মিলিয়ে হয়তো গভর্নমেন্ট স্কুলটা এক নম্বরে বা দুই নম্বরে আসার সম্ভাবনা খুবই কম, প্রাইভেট স্কুল এক দুই নম্বরে চলে আসবে। কারণ প্রাইভেট স্কুলের শিক্ষা ব্যবস্থা বর্তমানে অনেকটা বেটার, যদিও অনেক অর্থ লাগে, কিন্তু সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা অনেকটা তলানিতে ঠেকেছে। কারণ পর্যাপ্ত পরিমাণ শিক্ষকের একটা ক্রাইসিস আছে, পরিকাঠামোর একটা ক্রাইসিস আছে, মানে রেজাল্টের একটা ক্রাইসিস আছে, সব কিছু মিলিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়েছে। একমাত্র শিক্ষক নিয়োগই পারে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে ঢুলে সাজাতে। এখন মতো দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের ঘাটতিই পূরণ হয়নি, নতুন করে নিয়োগও ঠিকঠাকভাবে হচ্ছে না। তার দুই হাজার বাইশ সালে তার টেট, সেখানেও অনেক স্বল্প মানে ক্যান্ডিডেটরা পাস করেছে। দুই হাজার পঁচিশে যদিও ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা পাস করেছে, তাদের যদি নিয়োগ করা হতো তাহলে হয়তো শিক্ষা ব্যবস্থা আরও একটু শক্তিশালী হতো। সব কিছু মিলিয়ে শিক্ষক পদে শূন্যপদ প্রচুর রয়ে গেছে, ক্রাইসিস রয়ে গেছে। STGT ব্যাপারটা যদি সলিউশন হতো, সেই ক্রাইসিসটা কিন্তু অনেকটা দূরীকরণ করা যেত। পাশাপাশি দশ হাজার তিনশো তেইশে যদি সলিউশনটা হতো তাহলে আর একটু ভালো হতো, কারণ শিক্ষকের ক্রাইসিসটা একদম পুরোপুরি সমাপ্ত হয়ে যেত, তাহলে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাটা একটু শক্তিশালী হতো। দেখার বিষয়, দুইটা কেসেই দুইটা কোর্টে আটকে আছে, দশ হাজার তিনশো তেইশ হাইকোর্টে এবং সেই সেই ব্যাপারটা সুপ্রিম কোর্টে। দুইটা কোর্টের রায়ের উপরেই আমরা মানে ডিপেন্ড করছি নেক্সট কী সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার বা রাজ্য শিক্ষা দপ্তর। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.